কিয়ামতের ময়দান। হঠাৎ সবাই তাকায় একদিকে, Iblis দাঁড়িয়ে আছে। কিন্তু আজ সে নেতা নয়, আজ সে অভিযুক্ত। সে বলবে, আমাকে দোষ দিও না, আমি শুধু ডাক দিয়েছিলাম, তোমরাই আমার পেছনে হেঁটেছিলে। সূরা ইব্রাহিম আয়াত ২২। সেদিন বুঝবে, যাকে বন্ধু ভেবেছিলে সেই ছিল সবচেয়ে বড় শত্রু। একই আগুন, একই আফসোস। Iblis আর তার অনুসারীরা একসাথে টেনে নেওয়া হবে Jahannam এর দিকে। মানুষ চিৎকার করবে, আমাকে ফেরত পাঠাও, কিন্তু কোনো উত্তর আসবে না। এখন আর ফেরার কোনো পথ নেই। সূর্য মাথার ওপর, কিন্তু আলো নেই, শুধু অসহনীয় উত্তাপ। পরিচয় নেই, পরিবার নেই, সবাই একা। যারা দুনিয়াতে অহংকার করেছিল, আজ তারা চোখ তুলতেও সাহস পায় না। ঘোষণা আসে, আজ আলাদা করা হবে। সত্য জেনেও মুখ ফিরিয়েছিল যারা একদিকে, আর নিজের খেয়ালকেই পথ বানিয়েছিল যারা অন্যদিকে। আমলনামা খোলা হয়, কোনো অজুহাত নেই। প্রতিটি গোপন পাপ, প্রতিটি অবহেলা। দূরে আগুন গর্জন করে, মনে হয় আগুন নিজেই ডাকছে, যাদের জন্য আমাকে তৈরি করা হয়েছে তাদের আমাকে দাও। সেরাত সামনে, নিচে Jahannam. কেউ কাঁপতে কাঁপতে এগোয়, কেউ হোঁচট খেয়ে পড়ে যায়। একপাশে দাঁড়িয়ে Iblis, সে হাসে, উচ্চ নয়, ঠান্ডা নিষ্ঠুর হাসি। যাদের সে বলেছিল পরে ঠিক হয়ে যাবে, আজ তারাই আগুনের দিকে টেনে নেওয়া হচ্ছে। ইবলিসের কোনো ক্ষমতা নেই, কোনো দায় নেই, সে শুধু দর্শক। কিন্তু তার শাস্তি চিরন্তন একাকিত্ব, অনন্ত আগুন। এটা হঠাৎ শাস্তি নয়, এটা নিজের বেছে নেওয়া পথের ফল। এখন প্রশ্ন একটাই, Iblis একা হারবে নাকি তুমি তার সাথে? এই প্রশ্নের উত্তর সেদিন নয়, এই উত্তর দেওয়ার সময় এখনই। আজও সে ফিসফিস করে ডাকে, কিন্তু আল্লাহ তার চেয়েও জোরে ডাকেন, ফিরে আসো, কারণ আল্লাহ মহান আর Iblis চিরকালের পরাজিত।